তাদের হয়তো বিল দিতে হয় না বা অন্যভাবে বোধহয় তাদের বিল জমা পড়ে। তৃণমূলীদের বোধহয় বিল টিল দিতে হয় না, মাফ করে দেয় বোধহয় সঞ্জীব গোয়েঙ্কা। আমি কালকে মেসেজ পেয়েছি, আমার বিল এখনো হার্ড কপি পাইনি, কুড়ি হাজার চারশো টাকা, চার হাজার, চার হাজার একশো, চার হাজার দুশো গড়ে আসে, পাঁচ গুণ বেশি। হ্যাঁ, দিতেই তো হবে, এবং এটা কয়েক কোটি গ্রাহককে দিতে হচ্ছে কলকাতার। তার কারণ দিদিমণিকে যে চারশো কোটি টাকার ওপর নির্বাচন ফান্ডে দিতে হয়, সুতরাং সেটাকে কি গোয়েঙ্কা তার পৈতৃক সম্পত্তি থেকে দেয়? এবারে অনেকে খুব উৎফুল্লিত, আমিও খুশি, আনন্দিত নয় যে তা না। সমস্ত প্যান্ডেলে আলো জ্বলবে, ঝকমক করবে একদম। কলকাতা মহানগরী শহরতলি পঁচাত্তর শতাংশ কম দিতে হবে বিল্ডিং বিদ্যুতের বিল, কিন্তু তারপরে সেই টাকাটা, এই যে চারশো কোটি টাকার ওপরে নির্বাচনী তহবিলের জন্য টাকা কাকে দিতে হচ্ছে? এই কুড়ি হাজার চারশো টাকার মতন বিল আমাদের সকলকে ভরতে হচ্ছে এবং দিতে হচ্ছে। এই পঁচাত্তর শতাংশ যে বিল দিতে হবে না, পুজোর চারটে দিন আলোকমালায় উদ্ভাসিত থাকবে, কিন্তু তারপরে যারা বিল দিতে পারবে না তারা প্রস্তর যুগে ফিরে যাবে, তারা অন্ধকারে ডুবে থাকবে, পড়াশোনা করতে পারবে না, কারণ এত টাকার বিল তো দেওয়া যাবে না। এরপরে বিল কাটতে যাবে, এমন একটা সময় আসবে যে মানুষ বিল দেবে না। আপনি যদি মনে করে থাকেন যে মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করে, অভিষেক ব্যানার্জিকে সন্তুষ্ট করে, তৃণমূল সরকারকে সন্তুষ্ট করে আপনি পার পেয়ে যাবেন, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। কাটতে গেলে কাটতে পারবেন না, কত পুলিশ তারা যাবে শুধু আপনাদের পাহারা দিতে, মানুষ তাড়া করবে আপনাদের। সুতরাং এখান থেকে সরে আসুন। এই বিল আমি তো ঠিক করেছি, এই বিল নেবো না, আমি সোমবারই প্রতিবাদ পত্র পাঠাবো। কোনো অবস্থাতেই আমরা সাধারণ ঘরে আমাদের যে কটা আলো পাখা চলে বা এসিও চলে, তাতে কুড়ি হাজার চারশো টাকা বিল আসার কথা না। এই আমাদের বক্তব্য। আমাদের কথা যদি এই আধিকারিক বা সঞ্জীব গোয়েঙ্কার কর্ণকুহরে প্রবিষ্ট হয়, আমি আশা করব যে তারা এটার থেকে দূরে সরে আসবে। এই কথা বলে, তা না হলে আগামী দিনে আরো বৃহত্তর বৃহত্তম আন্দোলনে আমরা যাব। তখন কিন্তু পুলিশ সরকার এই সিএসসি যারা একচেটিয়া ব্যবসা করছে, অন্যান্য মহানগরীতে আপনার অপশান আছে, আপনি অন্য কারুর কাছে যেতে পারেন। এখানে মনোপলি একচেটিয়া, অন্য কারুর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি যা খুশি করুন, লুট করুন, শুধু তৃণমূলকে টাকা দিন। আর তৃণমূল যদি বলে বিনা পয়সায় পুজোর সময়, তারা কি বিনা পয়সার টাকা গোয়েঙ্কা তার ঘর থেকে দিবে? ঘর থেকে দিচ্ছে? নিশ্চয়ই নয়। সেই টাকা আপনার আমার পকেট কাটছে। এই পকেট কাটা বন্ধ হোক, এই দাবি করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।